যে ঘরে স্বপ্ন বেঁচে থাকে, সে ঘর কখনো গরিব না।
বাবা, আমি কাজ করব, তোমার সঙ্গে রিক্সা চালাবো।
না বাপ, তুই শুধু পড়। আমার জীবন শেষ, তোরটা শুরু। একদিন সবাই তোর নাম সম্মানের সাথে নেবেই, এটা আমার বিশ্বাস। যে ঘামে নিজের সন্তানকে বড় করে, তার প্রতিটা ফোঁটা হয় আশীর্বাদ। তুই ফেল করেছিস, ভালো, এখন শিখে গেলি কিভাবে জিততে হয়।
রিক্সা ছাড়া আমি বাঁচব না, কিন্তু তুই সফল না হলে আমি মরব।
একজন বাবার চোখে নিজের স্বপ্নের প্রতিফলনই সর্বোচ্চ গর্ব।
আমার প্রথম শিক্ষক আমার বাবা পনসন আজও রিক্সা চালাচ্ছেন না, কিন্তু তার ভালোবাসাই আমাকে চালিয়েছে।
জীবনে একসময় এমন মুহূর্ত আসে যখন নিজের স্বপ্নই নিজের সাথে লড়াই করে।
Mom, everyone says I can't. C- can I really not?
You just try, son. Fate cannot defeat the courageous like you.
তুই বড় মানুষ হবি, আগে নিজের জামাটা ঠিক কর। কখনো কখনো অপমানই হয় জীবনের সবচেয়ে বড় জ্বালানি।
যে ঘামে রাত কাটায়, তার সকাল একদিন আলোয় ভরে যায়।
I am finished, Ma. I have lost.
No, son, this is not your defeat. You can still fight.
Life gives a chance only once, but if you give faith, chances come again and again.
তুই সত্যি বদলে গেছিস রে। আমি না, আমার স্বপ্ন বদলে দিয়েছে। যতক্ষণ না হেরে যাচ্ছ, ততক্ষণ তুমি খেলায় আছো। থেমে যেও না।
তুই যদি মন থেকে চাস, একদিন তোর নামেই মানুষ গর্ব করবে।
I'm not afraid to dream, Ma. I'm afraid of losing.
Every big dream begins in a small room where courage is named hope.
তুই ক্লাসে প্রথম হবি, বই কিনবি কিসে? অপমান এমন এক আগুন, যেটা যদি তুমি সঠিকভাবে জ্বালাও, তোমাকে সফলতার দিকে ঠেলে দেয়।
ছোটবেলায় সবাই ডাক্তার হতে চায়।
একদিন আমি প্রমাণ করব, স্বপ্নের দাম দারিদ্র্যে মাপা যায় না।
যে রাত জেগে নিজের ভবিষ্যৎ গড়ে, তার জন্য সকাল একদিন গর্ব নিয়ে আসে।
হাল ছেড়ো না আরিফ, একদিন তুমি প্রথম হবে, এই বিশ্বাস আমি রাখি।
যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখে, তখন তোমার ব্যর্থতা আর শেষ হয় না।
আমি হারবো না, যতক্ষণ আমি বেঁচে আছি আমি লড়ব।
একজন সত্যকারের যোদ্ধা তখনও লড়ে যখন পুরো পৃথিবী বলে এখন থেমে যাও।
তুই সত্যি পেরেছিস রে। শেষ পর্যন্ত যারা লড়ে তারাই জেতে।
সফলতা কখনো রাতারাতি আসে না।
আমি জানি তোমার ছোঁয়া স্বপ্নে।